জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার রানন্দিত জয়গুরু। আজ আলোচনার বিষয়, শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন নাম ধ্যান করতে। নাম করলে যে কিভাবে আমরা বড় বড় বিপদ থেকে সহজেই রক্ষা পেতে পারি, তা নাম করলে তবেই বোঝা সম্ভব। এই নামের যে কি মহিমা, কি চমৎকার ঘটতে পারে, তা একমাত্র যে নাম করে সেই বুঝতে পারে। এরকমই এক সত্য ঘটনা আজ আপনাদের শোনাব। দয়াল আমার বললেন, উষায় নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ। তিনি আমাদের দুটি সময় নাম করতে বলেছেন, একটি ব্রহ্ম মুহূর্তে আর একটি হলো রাত্রে শোবার আগে। যদি কোনো দিন নাম করা সম্ভব নাও হয়, অন্তত ঠাকুরকে স্মরণ করে ঘুমাতে যাবেন। এই রাত্রিবেলার সময়টা এমন একটা সময়, এই সময় আমাদের সাথে অনেক রকম বিপদই ঘটতে পারে কিন্তু। তাই অবশ্যই প্রতিদিন শোবার আগে নাম করে শোবেন। চেপে নাম ধ্যান করলে শরীর ভালো থাকে আর দেহের রোগও দূর হয়, আবার অনেক বিপদ আপদ থেকে রক্ষা মেলে। একটি মেয়ে প্রতিদিন ঠাকুরের নাম ধ্যান করে তারপরে শুতো, আর বালিশে আঙুল দিয়ে বীজ নাম লিখে তারপর সেই বালিশের উপর শুতো। সে একাই তার রুমে ঘুমাতো এবং পাশের রুমে ঘুমাতো তার ভাই। একদিন রাত্রে হঠাৎই প্রচণ্ড গরম করছে, তাই তার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই দেখল ড্রিম লাইট জ্বলছে, অর্থাৎ কারেন্ট তো আছে, তাহলে গরম করছে কেন? পাখার দিকে তাকাতেই দেখল সিলিংয়ে পাখা নেই, পাখা উধাও। ভয়েই সে চিৎকার করে উঠল। পাশের ঘর থেকে তার ভাই ছুটে এসে দেখল সিলিংয়ে যে পাখা ছিল তা ছিটকে বিছানার তলায় চলে গিয়েছে। মেয়েটি তো একদম পাখার তলাতে শুয়েছিল, পাখাটি পড়লে তো তার মাথার উপরেই পড়ার কথা, কিন্তু তা বিছানার তলায় কিভাবে গেল? এটা ভাবতে ভাবতে সে বালিশের কাছে গিয়ে হঠাৎই দেখল যেখানে মেয়েটার মাথা ছিল সেই জায়গাটা বাদ দিয়ে দু সাইডে পাখার দাগ উঠেছিল।
তখন তারা বুঝল যে পরম পিতার দয়া ছাড়া এটা কিছুতেই সম্ভব নয়। তাই সবার উচিত নাম ধ্যান করে তবেই রাত্রে শোয়া। শ্রী শ্রী ঠাকুর বলছেন, নামই হলো আদি কারণের প্রতীক স্বরূপ। নাম করা মানে সেই কারণ সত্তার প্রতি আনত হয়ে তাতেই অবস্থান করার চেষ্টা করা। যদি কেউ নাম না করে তাহলে আঁধারে পথ চলার মতো অবস্থা হয়, তার চলনাটা হয় এলোমেলো, অসঙ্গতিপূর্ণ। নাম হলো শব্দ ব্রহ্মেরই প্রতীক। তাই থেকেই যা কিছুর উদ্ভব। নামের মধ্যেই আছে বিশ্ব সত্তার বর্ণ পরিচয়। ঠাকুরের প্রতি অনুরাগ নিয়ে নাম করলে তিনি তৃপ্ত হন, তুষ্ট হন এবং নন্দিত হয়ে ওঠেন। যতই নাম ধ্যান করা যায় ততই ঠাকুরের প্রতি, অর্থাৎ জীবন্ত সদ্গুরুর প্রতি তার সম্বেগ বাড়ে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।